এই HP EliteBook 1030 G3, Core i7 8 Gen, 8 GB RAM, 256 SSD, full touch 360, 2 in 1 convertible। Dell Latitude 7410 processor রয়েছে, Core i5 10 জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে 16 জিবি র্যাম, এসএসডি রয়েছে 512 এসএসডি, ফুল অ্যালুমিনিয়াম বডি। ল্যাপটপটি খুব heavy heavy duty work station laptop এটা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমাদের মাঝে বেশ কিছু ল্যাপটপ অ্যাভেলেবেল হয়েছে। এই ল্যাপটপগুলো আপনাদের সাথে কনফিগার শেয়ার করব এবং সব থেকে বেস্ট প্রাইস দিব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে রাখতেছি, HMS Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার 302, 303। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে অর্ডার করে হোম ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে কিন্তু পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে HMS Laptech কিন্তু আপনাদেরকে দিচ্ছে একদম free home delivery, delivery charge একদম ফ্রি। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের সবগুলো ডিভাইস একসাথে দেখতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন hmslaptech.com। আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন Facebook/HMSLaptech। আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওর নোটিফিকেশনটি কিন্তু আপনার ফোনে সবার আগে পৌঁছে যাবে ইনশাল্লাহ। ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন বা কি প্রোডাক্ট চাচ্ছেন সেই ভিডিও আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার, সর্বপ্রথম যে আপনাদেরকে প্রোডাক্টটি দেখাচ্ছি এটা হচ্ছে, এটি 2 ইন 1 কনভার্টিবল একটি প্রিমিয়াম ল্যাপটপ। মডেলটি হচ্ছে HP EliteBook 1030 G3, Core i7 8 জেনারেশনের processor, 2 in 1 convertible, RAM রয়েছে 8 জিবি র্যাম, এসএসডি রয়েছে 256 SSD, 13.3 inch touch screen display, একদম ন্যানো বেজেলের খুব প্রিমিয়াম একটা লুকস রয়েছে ল্যাপটপটিতে। কন্ডিশনও ফুল ফ্রেশ কন্ডিশন, 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। খুব প্রিমিয়ামের মধ্যে, মিড বাজেটের মধ্যে যারা একটা ফ্ল্যাগশিপ এবং প্রিমিয়াম ল্যাপটপ চাচ্ছেন তারা এই HP EliteBook 1030 G3, Core i7 8 Gen, 8 GB RAM, 256 SSD, full touch 360, 2 in 1 convertible এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অরিজিনাল চার্জার সহ আমাদের থেকে অনলি 38,000 টাকা, 38,000 টাকায় কিন্তু ল্যাপটপটি Core i7 8 Gen, এটা Core i7 ভ্যারিয়েন্টের ল্যাপটপটি কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন। এবং এটার 16 জিবি র্যাম, 512 জিবি NVMe SSD সহ যে ভ্যারিয়েন্টটি রয়েছে সেই ভ্যারিয়েন্টটি কিন্তু পারচেস করতে পারতেছেন অনলি 43,000 টাকা, 43,000 টাকায় আপনি 16 জিবি 512 জিবি, আর এটা হলো 8 জিবি 256 এসএসডি ভ্যারিয়েন্টটি অনলি 38,000 টাকা ল্যাপটপটি পারচেস করতে পারবেন। দুইটি ভ্যারিয়েন্ট আমাদের নিকট অ্যাভেলেবেল রয়েছে। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটা হচ্ছে Dell Latitude 7410, processor রয়েছে Core i5 10 জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে 16 জিবি র্যাম, এসএসডি রয়েছে 512 SSD, 14 inch full HD display, nano bezel, backlighting keyboard রয়েছে, স্মার্ট বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, গ্রাফিক্স রয়েছে ইন্টেলের 8 জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে, খুব স্লিম এবং খুবই প্রিমিয়াম। এখানে কার্বন ফাইবার প্রিন্টের বডিটা রয়েছে ল্যাপটপটির। লুকিংও খুবই স্মার্ট একটি মডেল এবং খুব ডিউরেবিলিটি হবে এই ল্যাপটপটি, 24 আওয়ার্স ইউজ করতে পারবেন এবং Core i5 10 Gen হয়, প্রসেসর স্পিডটা খুব ভালো পাবেন। এই প্রিমিয়াম ল্যাপটপটিও আমাদের থেকে সংগ্রহ করতে পারতেছেন অনলি 36,000 টাকা। 36,000 টাকার মধ্যে i5 10 Gen, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এরপরে যে চলে যাচ্ছি আরেকটি মডেলে, এটা হচ্ছে HP EliteBook 840 G8। Processor রয়েছে Core i5 11 generation processor, 16 GB RAM, DDR4 3200 megahertz, 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint, Intel Iris graphics card রয়েছে 8 জিবি, 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে একদম ফুল ফ্রেশ কন্ডিশন, 3 থেকে 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন, 3 ঘন্টা গ্যারান্টি, অরিজিনাল চার্জার তো রয়েছে। এই HP EliteBook 840 G8, i5 11 Gen, 16 GB RAM, 512 GB NVMe SSD ভ্যারিয়েন্টে ল্যাপটপটি সংগ্রহ করতে পারতেছেন অনলি 45,000 টাকা, 45,000 টাকায় ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এরপরে দেখাচ্ছি আরেকটি প্রিমিয়াম মডেল, ল্যাপটপ কন্ডিশন একদম নতুনের মতো ফ্রেশ। ল্যাপটপ এসে দেখে চালিয়ে দেন কিন্তু আপনি পারচেস করতে পারবেন। কন্ডিশনটা একেবারে নতুনের মতো ফ্রেশ কন্ডিশন। একটু কাছ থেকে যদি দেখেন, একেবারে দেখেন কি ফ্রেশ কন্ডিশন। মূলত আমরা আমাদের HMS Laptech কিন্তু ল্যাপটপগুলোকে কোয়ালিটি এবং কন্ডিশনের উপরে আমরা আমাদের মূল মূল ফোকাসটা হচ্ছে কোয়ালিটি এবং কন্ডিশন, এবং প্রাইসটাও কিন্তু আমাদের একদম মিড লেভেলের প্রাইস থাকবে, একেবারে কম হবে না, একদম বেশি হবে না, একদম মিড লেভেলের প্রাইসের মধ্যে সুপার কোয়ালিটি ল্যাপটপ যদি আপনি পারচেস করতে চান, তাহলে আমাদের HMS ল্যাপটেকে কিন্তু আপনি চলে আসতে পারেন। HMS Laptech কোয়ালিটির সাথে কখনোই কনসিডার করে না। মডেলটি হচ্ছে Lenovo Thinkpad T14s। Processor রয়েছে Core i7 11 জেনারেশনের ইভো সার্টিফাইড প্রসেসর, র্যাম রয়েছে 16 জিবি র্যাম, 4200 মেগাহার্টজ, SSD 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint রয়েছে পাওয়ার বাটনে, 180 ডিগ্রি ফ্লিপ হয়, ফুল ফ্রেশ কন্ডিশন, 3 ঘন্টা plus battery backup, original charger সহ এবং 8 জিবি ইন্টেলের গ্রাফিক্স কার্ড রয়েছে এটাতে, আইরিশের গ্রাফিক্স, 8 জিবি গ্রাফিক্স কার্ড সহ এই প্রিমিয়াম আলট্রা স্লিম প্রিমিয়াম ল্যাপটপটি কিন্তু আমাদের থেকে সংগ্রহ করতে পারতেছেন অনলি 52,000 টাকা, 52,000 টাকায় এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন, সাথে অরিজিনাল চার্জার রয়েছে। এরপরে চলে যাচ্ছি একটি স্টুডিও ল্যাপটপ, এটা HP ZBook Studio G5 processor রয়েছে এটাতে জিওন প্রসেসর রয়েছে। এটা প্রসেসরটা মূলত 9 জেনারেশনের প্রসেসর। র্যাম রয়েছে 16 জিবি র্যাম, এসএসডি রয়েছে 512 জিবি এনভিএমই এসএসডি এবং ডুয়েল স্টোরেজ, একসাথে দুইটা এসএসডি ইউজ করতে পারবেন। এবং এই ল্যাপটপটিতে কোর রয়েছে 6 core, 12 MB cache, Nvidia dedicated graphics card রয়েছে। সাইডের বডিটা হচ্ছে gem cut body, full aluminium body। ল্যাপটপটি খুব heavy heavy duty work station laptop এটা। 24 আওয়ার যারা ল্যাপটপ ইউজ করতে চান, তারা এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ জিওন প্রসেসর দিয়ে HP ZBook Studio G5 Xeon processor, 16 GB RAM, 512 GB NVMe SSD, 4 GB Nvidia dedicated graphics card সহ এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন অনলি 50,000 টাকা। 50,000 টাকা কিন্তু ল্যাপটপটি পারচেস করতে পারবেন। সাথে 150 ওয়াট, 150 ওয়াটের কিন্তু চার্জার পেয়ে যাবেন, একটা অরিজিনাল চার্জার, 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ মিনিমাম পেয়ে যাবেন। এরপরে চলে যাচ্ছি আরেকটি মডেলে, HP ZBook fire Z logo দিয়ে ল্যাপটপটি। HP ZBook Firefly 14 G8 processor রয়েছে, কোর i7 11 জেনারেশনের প্রসেসর। র্যাম রয়েছে 16 জিবি র্যাম, DDR4 3200 মেগাহার্জের র্যাম এবং 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display পেয়ে যাবেন ল্যাপটপটির সাথে। ব্যাকলাইটিং কিবোর্ড রয়েছে, স্মার্ট বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরাতে সাইবারলক, ইন্টেল আইরিশের গ্রাফিক্স কার্ড রয়েছে এই ল্যাপটপটিতে। 8 জিবি প্রসেসরে কোর রয়েছে কোয়াড কোর, 4 কোর এবং 12 MB cache. Z logo দিয়ে এই প্রিমিয়াম G8 ল্যাপটপটি আমাদের Core i7 11 generation, 16 512 দিয়ে এ আমাদের HMS Laptech থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারতেছেন অনলি 55,000 টাকা, 55,000 টাকা অনলি। এরপরে চলে যাচ্ছি আরেকটি আপডেট ল্যাপটপে, HP EliteBook 840 G9 processor রয়েছে, কোর i7 12 জেনারেশনের প্রসেসর। র্যাম পেয়ে যাচ্ছেন 16 GB RAM, DDR5, SSD 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, backlighting keyboard রয়েছে, স্মার্ট বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। প্রসেসরে কোর পেয়ে যাচ্ছেন 10 কোর, 12 MB cache, 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ এবং ইন্টেলের ইভো প্রসেসর রয়েছে ল্যাপটপটিতে। কোর i7-এর যারা একটু ইভো প্রসেসর চান, তারা এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। Full fresh condition, original charger, এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন 65,000 টাকা অনলি। এরপরে চলে যাচ্ছি একটি ওপেন বক্স ল্যাপটপে, ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ। ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড দিয়ে যারা একটু আপডেট, একদম লেটেস্ট ল্যাপটপ চাচ্ছেন, তারা এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। HP 15 মডেল ল্যাপটপটি, HP 15 processor রয়েছে, কোর i5 13 জেনারেশনের প্রসেসর। র্যাম পেয়ে যাচ্ছেন এটাতে 8 জিবি র্যাম ইনবিল্ট। এটা হলো ম্যানুফ্যাকচারিং কনফিগারেশন, আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, মানে আপনি চাইলে এটাতে আরও বাড়াতে পারবেন। দুইটা র্যামের স্লট রয়েছে, 8 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এনভিএমই এসএসডি রয়েছে। ডিসপ্লে রয়েছে 15.6 inch full HD IPS display এবং ইন্টেলের গ্রাফিক্স কার্ড রয়েছে 4 জিবি এবং Nvidia dedicated graphics card পেয়ে যাচ্ছেন এটাতে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ।
Core i5 13 generation একটা ওপেন বক্স ল্যাপটপ। এই ব্র্যান্ড নিউ ওপেন বক্স ল্যাপটপটি এটা কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ এই ভ্যারিয়েন্টটি আমাদের থেকে সংগ্রহ করতে পারতেছেন অনলি 60,000 টাকা। 60,000 টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন আমাদের থেকে। এটা রেগুলার প্রাইস 65,000 টাকা, এটা কিন্তু 5,000 টাকা আমরা ডিসকাউন্ট করে দিয়েছি, অনলি 60,000 টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন। Core i5 13 generation, dedicated graphics card সহ 15 ইঞ্চি ডিসপ্লে দিয়ে একটা ওপেন বক্স ল্যাপটপ অনলি 60,000 টাকা। এরপরে চলে যাচ্ছে আরেকটি ওয়ার্ক স্টেশন ল্যাপটপে। এটা হচ্ছে Dell Precision 5560 model work station laptop. Processor রয়েছে Core i7 11 জেনারেশনের এইচ প্রসেসর, র্যাম রয়েছে 32 GB RAM, 32 GB RAM, 3200 megahertz, 32 GB RAM পেয়ে যাচ্ছেন। এসএসডি রয়েছে 512 GB NVMe SSD, 15.6 inch display রয়েছে, full HD IPS display with ultra bright display রয়েছে ল্যাপটপটিতে এবং প্রসেসরের কোর পেয়ে যাচ্ছেন 8 core, 24 MB cache, 24 MB cache memory দিয়ে যারা ল্যাপটপ চাচ্ছেন তারা এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, সো এই ল্যাপটপটি কিন্তু আপনি 24 আওয়ার্স ইউজ করবেন এবং হেভি লোডেড ওয়ার্ক করতে পারবেন, হাই পারফরমেন্সের ভিডিও এডিটিং করতে পারবেন। যারা 4K editing করতে চান ভিডিও, তা প্রিমিয়ার প্রো দিয়ে, তারা কিন্তু এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। 32 GB RAM, 512 GB SSD, Nvidia 4 GB dedicated graphics card with ইন্টেলের গ্রাফিক্স কার্ড রয়েছে 16 জিবি, 16 জিবি ইন্টেলের গ্রাফিক্স, 4 জিবি এনভিডিয়ার graphics, total 20 GB graphics card সহ একদম ন্যানো বেজেলের ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা পেয়ে যাবেন, 3 ঘন্টা আমাদের গ্যারান্টি, অরিজিনাল চার্জার রয়েছে সাথে। এই প্রিসিশনের ওয়ার্ক স্টেশন ল্যাপটপটি Dell Precision 5560 i7 11, 32 GB RAM, 512 GB SSD with 4 GB Nvidia dedicated. এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন অনলি 85,000 টাকা, 85,000 টাকা পারচেস করতে পারবেন। এরপরে দেখাচ্ছি একটি গেমিং ল্যাপটপ, একদম প্রফেশনাল গেমিং ল্যাপটপ এটি। মডেলটি হচ্ছে এসার প্রিডিয়েটর হেলিওস 300। প্রসেসর রয়েছে Core i7 11 জেনারেশনের এইচ প্রসেসর, র্যাম রয়েছে এটাতে 16 জিবি র্যাম এবং ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে। এনভিডিয়া আরটিএক্স এর গ্রাফিক্স রয়েছে, 3060 সিরিজের গ্রাফিক্স কার্ড রয়েছে এটাতে, 6 GB Nvidia dedicated graphics card 3060 মডেলের এবং এটাতে সাথে 1 টিবি একটি এইচডিডি পেয়ে যাচ্ছেন, মানে ডুয়েল স্টোরেজ। 16 ইঞ্চি ডিসপ্লে রয়েছে ল্যাপটপটিতে, 144 হার্জের ডিসপ্লে রয়েছে ল্যাপটপটিতে এবং এটাতে RGB keyboard, RGB gaming keyboard ল্যাপটপটিতে, dual cooling system, full metal body। যারা একটু গেমিং মানে হাই পারফরমেন্সের এবং হাই রেন্ডারিংয়ের এডিটিংয়ের কাজ করতে চান, তারা এই এসারের এই হেলিওস 300 গেমিং ল্যাপটপটি পারচেস করতে পারবেন। আমাদের থেকে এই ল্যাপটপটি পারচেস করতে পারতেছেন অনলি 80, এটা আমাদের প্রাইস ছিল 95,000 টাকা, আমরা ডিসকাউন্ট করে 10,000 টাকা ডিসকাউন্ট করে অনলি 85,000, 85,000 টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন। সাথে অরিজিনাল 200 ওয়াটের একটি চার্জার কিন্তু রয়েছে। ল্যাপটপ ভিউয়ার্স, আমাদের ওয়ারেন্টি পলিসিটা আপনাদেরকে বলে দিতেছি। আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনি পেয়ে যাবেন 30 ডেজ প্রোডাক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 30 দিন আপনার মতো করে আপনি ডিভাইসটি রান করবেন। এরপরে ডিভাইসে যদি কোনো ধরনের প্রবলেম বা ট্রাবল আপনি পেয়ে যান, অবশ্যই ডিভাইসটা আমরা চেঞ্জ করে দিব। এরপরে 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছেই। আবার প্রত্যেকটি ডিভাইসের সাথে কিন্তু পাচ্ছেন ল্যাপটপ, অরিজিনাল চার্জার, ব্যাগ এবং বক্স, সাথে একটি প্রিমিয়াম ব্যাগ থাকবে এবং বক্স থাকবে, সাথে কিন্তু আমরা একটা মাউস প্রোভাইড করবো ইনশাল্লাহ আমরা। ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি আবার বলে দিতেছি, HMS Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশেই এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার 302, 303। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে পারচেস করতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে। জাস্ট আপনার পছন্দের ল্যাপটপটি আমাদের নিকট অর্ডার করবেন, ল্যাপটপটি আপনার অ্যাড্রেসে আমরা পৌঁছে দিব, আপনার অ্যাড্রেসে পৌঁছে যাবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, সেখানে আমাদের ল্যাপটপ পৌঁছে যাবে এবং ল্যাপটপটি রিসিভ করার পর আপনি কিছুক্ষণ চালিয়ে দেখে যে ল্যাপটপটি আপনার পছন্দ হলে দেন কিন্তু আপনি পারচেস করবেন এবং কুরিয়ার ম্যানকে, ডেলিভারি ম্যানকে টাকা পেড করবেন। আদারওয়াইজ পছন্দ না হলে প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু রিটার্নের ব্যবস্থা রয়েছে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।